Illustrator এ কীভাবে বাংলা লিখবেন, হ্যাঁ। তো দেখেন এই যে বা জার্সি কিংবা অন্যান্য ডিজাইনের ক্ষেত্রে আমরা বাংলা লেখা অন্যান্যভাবে মানে যে কোনো জায়গা থেকে যদি নিয়ে আসি, যেমন আমরা বেশিরভাগই হচ্ছে গুগল ট্রান্সলেট থেকে যেটা নিয়ে আসি, ধরেন এটা আমরা এখান থেকেই ডিরেক্ট একটু কনভার্ট করে এখান থেকে কপি করলাম, হ্যাঁ, ভাই বোন জুয়েলার্স, উত্তর কস্তুরীপাড়া, কারণ আমাদের এটা লাগবে। এটাকে এখন যদি কপি করে নিয়ে আসি, সাপোজ ধরেন আমি গুগল ট্রান্সলেট থেকে লিখছি, লেখার পরে আমি এখান থেকে নিয়ে এসে Illustrator এ যদি ডিরেক্ট পেস্ট করি তাহলে কি হয় দেখেন। ডিরেক্ট যখন পেস্ট করবেন তখন কিন্তু এই যেরকম আহ, ভাঙা ভাঙা আসতেছে, তাই না? কিছু আসতেছে, কিছু আসতেছে না। এটা কি এটা কি পরিপূর্ণ মানে লেখাটা হয়েছে? অবশ্যই হয় নাই। এখন এখানে যদি আপনি ফন্টও চেঞ্জ করেন, বিভিন্ন ফন্টে দিয়ে দেখেন, হুম, কোনো ফন্টেই ভালোভাবে আসবে না। যে আমার এখানে আরও কিছু ফন্ট আছে, হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন তো আলাদা হয়ে গেছে, হ্যাঁ ভাই, বর ওকার নাই, হ্যাঁ, এরকম এলোমেলো আসতেছে। তো ও সেম লেখাটাই ধরেন আমরা এখান থেকে গুগল ট্রান্সলেট দিয়ে লিখেছি, লিখলাম, লিখে এখান থেকে কপি করলাম, কপি করে আসার পর এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমাদের অভ্র কিবোর্ড, অভ্র কিবোর্ড থেকে সেটিংসে যাবেন, সেটিংসে এখানে লেখা আছে Unicode to Bijoy text converter, এটাতে ক্লিক করলে এরকম একটা বক্স ওপেন হবে। হ্যাঁ, তখন এই যে এই বক্সটা আপনারা এখান থেকে পিন টু ট্যাক্স বার করে ট্যাক্স বারে রেখে দিবেন। তারপরে এটা কন্ট্রোল ভি দিয়ে হচ্ছে এটা এখানে পেস্ট করলেন, দেখেন আমি সেম লেখাটা এখানে পেস্ট করছি, ওকে। এরপর convert to convert to Bijoy এখানে ক্লিক করবেন, করার পরে আহ, ভাই বোন জুয়েলার্স উত্তর কস্তুরীপাড়া এই সবটাকে সিলেক্ট করে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, অথবা রাইট ক্লিক করে কপি করতে পারেন, হ্যাঁ, অথবা কন্ট্রোল এক্স প্রেস করলে কাট হয়ে যাবে। এরপর চলে যাবেন Illustrator এ। Illustrator এ যাওয়ার পরে এখন যদি আপনি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, এটাকে আমি একটু বড় করি, দেখেন এটা আমাকে একটা কোড দিছে। এখন হচ্ছে আপনার যে ফন্টটা, ওই ফন্টটা জাস্ট এখান থেকে ফন্টটা ধরাই দিবেন। এটা হবে না অবশ্যই, ইউনিকোড বা বিজয়ের যে কোনো ফন্ট লাগবে, যেমন এই যে এটা, হ্যাঁ এই দেখেন ভাই বোন জুয়েলার্স হয়ে গেছে। তো এখন দেখেন যে কোনো ফন্টে দিলে আহ, ওই ফন্টটা আপনার এখানে কাজ করবে। ইনি মনে মানে আগেরটা এরকম করা নাই, যার কারণে এরকম আসতেছে। তো দেখেন আরও আছে আমার এই এখা- এখান থেকে আপনার যে ফন্টগুলো আছে, হ্যাঁ, ওই ফন্টে এখান থেকে ধরাই দিতে পারবেন। এই যে একটা ফন্ট আছে, তো দেখেন এখানে কিন্তু একদম আহ, যা লেখা তাই আসছে, এখানে কিন্তু কোনো ঝামেলা আস- হয় নাই, হ্যাঁ। তো এই বিষয়গুলাই আহ, এভাবেই করি আমরা, এক একজন এক একভাবে করে। তো বিজয় বার্ণ দিয়ে আরেকভাবে লেখা যায়। তো এটাও আমার কাছে মনে হয় একটা সহজ পদ্ধতি, আপনারা জাস্ট কনভার্ট করে এইভাবে কাজ করবেন।